আমার স্ত্রী রেহানা 2 দিন আগে আমাকে আর আমার 6 বছরের ছোট মেয়েকে ফেলে আমাদের পাশের বাসার উজ্জ্বলকে বিয়ে করে পালিয়ে গেছে। গ্রামে এই নিয়ে বিচার বসবে আগামী পরশু। দীর্ঘ 5 বছর প্রবাস জীবন পার করে আজকে দেশে ফিরে যাচ্ছি, কিন্তু মনের ভিতর এক সমুদ্র হাহাকার। আমি রিদওয়ান হাসান রনি আজ থেকে 5 বছর আগে মালয়েশিয়ার পথে পাড়ি জমাই। চিন্তাটা ছিল এরকম যে 5-6 বছর যদি বিদেশের বুকে কাজ করি, আল্লাহর অশেষ রহমতে যা আয় করব তাই দিয়ে আমাদের বাকি জীবন, আমার মেয়ে সাইমার জীবন খুব সুখেই পার হয়ে যাবে। মালয়েশিয়াতে আসার পর আল্লাহ যেন আমার রেজিকের দুয়ার খুলে দিয়েছিল। যেখানে দেশে থাকা অবস্থায় সারাদিন অক্লান্ত পরিশ্রম করে 150 থেকে 200 টাকা আয় করতাম, সেখানে এই দেশে আসার পর গড়ে প্রতিদিন বাংলাদেশি 1000 থেকে 1500 টাকা আয় করতাম। প্রতি মাসে 40,000 টাকা পাঠাতাম। 10,000 টাকা দিয়ে সংসারের যাবতীয় খরচ আর 5,000 টাকা হাত খরচ করতে বলতাম। বাকি 25,000 টাকা প্রতি মাসে ব্যাংকে রাখতো আমার স্ত্রী রেহেনা। আমি সবাইকে চমকে দেওয়ার জন্য কাউকে বলিনি যে আমি 4 দিন পর বাড়িতে ফিরবো, কিন্তু বিধাতা হয়তো অন্য কিছু চেয়েছিলেন। যেদিন কনফার্ম হলাম আর 4 দিন পরে দেশে ফিরবো, সেদিনই আমাকে চমকে দিল আমার স্ত্রী রেহানা। আমার মা ফোন দিয়ে জানালো যে আমার স্ত্রী পাশের বাসার উজ্জ্বলের সাথে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার 2 দিন পর কোর্ট থেকে তালাকনামা আর একটা চিঠি এসেছে বাড়িতে। বগুড়া জেলার ছোট একটা গ্রামে আমাদের বাড়ি। রেহানার সাথে আমার বিয়েটা ছিল প্রেমের। আমার বাবা মা সহজে মেনে নিলেও রেহানার বাবা এলাকার ধনী ব্যক্তি হওয়াতে আমাদের বিয়ের পর তিনি রেহানার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। এমনকি ওই বাড়ির কেউ আমাদের সাথে কোনোদিন দেখা করা কিংবা কথা বলার সাহস পেত না। অবশ্য এতে রেহানার কোনো আফসোস ছিল না। সে বারবার বলতো, রেদওয়ান, জীবন একটাই, এক জীবনে ভালোবাসার মানুষকে ছাড়া বেঁচে থাকবো এটার মানেই হয় না। তাই বাবা মাকে ছেড়ে দিতেও রাজি, কিন্তু তোমাকে ছাড়তে পারবো না। এখন বুঝতে পারছি যে আমার জন্য নিজের বাবা মাকে ছেড়ে দিতে পারে, সে যখন তখন আমাকেও ছেড়ে দিতে পারবে। আর সেটাই হলো আমার সাথে। আমার সোনার সংসার ছেড়ে চলে গেল, কিন্তু একবারও কি আমার মিষ্টি মেয়েটার মুখের দিকে তাকায়নি ও? নিজের গর্ভে যে মেয়েকে প্রায় 10 মাস রেখেছে তাকে ফেলেই অন্যের হাত ধরে চলে গেল। তোমাকে অভিশাপ দেব না রেহেনা, কিন্তু একটা কথা মনে রেখো, মাথার ওপর আছে বিশাল আকাশ, পায়ের নিচে জমিন। এই বিশাল আকাশ আর জমিনের মালিক কিন্তু সব দেখেছে। তোমার করা অন্যায়ের শাস্তি সে তোমাকে দেবেই, পাপ কারো পিছু ছাড়ে না। আজকের দিনটার অপেক্ষায় ছিলাম বিগত কয়েক বছর ধরে, কবে দেশে যাব, তারপর জমানো টাকা দিয়ে একটা বড়সড় কাপড়ের দোকান দেব। কিন্তু সেসব ভাবনা এখন যেন মরুভূমির মাঝে পানি খোঁজার মতো। সত্যি আমার জীবনটা আজকে তিক্ত মনে হচ্ছে। একটা কথা আছে, সুখে থাকতে ভূতে কিলায়। আমার স্ত্রীর অবস্থাটাও ঠিক তাই হবে। উজ্জ্বলের মতো লম্পটকে বিয়ে করা ওর জীবনের সবচেয়ে বড় ভুল। যাক, সে বিষয়ে এখন ভাবার সময় নেই। এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই। ব্যাগ গোছাতে গিয়ে হঠাৎ নেকলেসটা হাতে পড়ল। মালয়েশিয়াতে প্রায় 15,000 দাম নিয়েছে, যেটা বাংলাদেশের টাকায় 3 লক্ষের একটু বেশি হয়। হ্যাঁ, এটা আমার স্ত্রীর জন্যই কিনেছি, কিন্তু এখন আমার স্ত্রী যে নেই। যাই হোক, এখন তাড়াতাড়ি গুছিয়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেই। পিঠে একটা ব্যাগ আর হাতে একটা ব্যাগ নিয়ে গ্রামের মাটিতে পা দিলাম।
মনে হয় কিছুক্ষণ আগে হালকা বৃষ্টি হয়েছে। গ্রামে পা দিতেই নিজের জন্মভূমির চিরচেনা সেই মিষ্টি গন্ধে মন ভরে উঠেছে। মেটে রাস্তা হওয়াতে রাস্তার মাটিও কিছুটা নরম হয়ে গেছে। পায়ের জুতা খুলে একটা পলিথিনের ব্যাগে নিলাম। হেঁটে চলেছি বাড়ির উদ্দেশ্যে। কিছু দূর যেতেই ছোটবেলার বন্ধু রাকিবের সঙ্গে দেখা। রাকিব বলল, বন্ধু, তোর বউকে তো উজ্জ্বল খেয়ে দিল, কি বলবো আমি, কিছুই তো বলার নেই আমার। আমার মুখে যেন কেউ তালা লাগিয়ে দিয়েছে। রাকিবের দিকে তাকিয়ে ঠোঁট কিঞ্চিত প্রশস্ত করে একটা মৃদু হাসি দিলাম। আমাকে আর মাথা উঁচু করে চলা মানায় না, তাই মাথাটা নিচু করে রাকিবের সামনে থেকে বিদায় নিয়ে হাঁটতে লাগলাম। পেছন থেকে রাকিব বলল, রেদোয়ান, আমার কথায় কষ্ট পাইলেও কিছু করার নেই দোস্ত। গ্রামের প্রত্যেকটা মানুষ এর থেকেও বাজে কথা তোকে শোনাবে। তোর মেয়েটাকে দেখলে সবাই কি বলে জানিস? 12 ভাতারির মেয়ে। গতকাল এই নিয়ে দুই একজনকে মেরেছিও। পরশু সন্ধ্যায় যে বিচার বসবে সেখানে আমার কথাও উঠবে। যাই হোক, আগের কথাগুলো বলার জন্য দুঃখিত দোস্ত। তুই আমার ছোটকালের বন্ধু, নিজের ভাইয়ের সমান। ইচ্ছা ছিল তোকে দেখলে বুকে জড়িয়ে ধরবো, কিন্তু তোকে কষ্ট দেওয়া লাগলো। এর কারণ হচ্ছে তোর সহ্য ক্ষমতা বাড়ানো। রাকিবকে একটু বুকে জড়িয়ে ধরতেই মন বলছিল, আসলেই তো এর থেকেও বাজে বাজে কথা শোনা লাগবে আমাকে। আবারও রাকিবের দিকে তাকিয়ে মৃদু একটা হাসি দিয়ে বাড়ির পথে এগিয়ে যেতে লাগলাম। ওই দেখ, 12 ভাতারির প্রথম ভাতার যাচ্ছে। রাস্তা দিয়ে হাঁটার সময় পাশের দোকান থেকে কেউ একজন কথাটা বলে উঠল। 5 বছর আগে যখন বিদেশে গিয়েছিলাম তখন এখানে কোনো দোকান ছিল না। বেশ ভালোই মনে আছে এই জায়গায় বিরাট একটা গর্ত ছিল। এই পাড়ার সবাই এই গর্তের মধ্যে আবর্জনা ফেলতো। সময়ের বিবর্তনে আবর্জনার গর্ত এখন পরিণত হয়েছে চায়ের দোকানে। অবশ্য এদের কথার ইঙ্গিত দেখে এটা এখন আমার কাছে চায়ের দোকান মনে হচ্ছে না, খালি চোখে দেখলে মনে হবে এটা একটা চায়ের দোকান। কিছু মানুষ বসে আছে, কিন্তু অন্তর দিয়ে দেখলে দেখা যাবে আবর্জনার স্তূপের উপর মানুষরূপী কিছু আবর্জনা বসে আছে, যাদের খেয়ে দেয়ে কাজ নেই, শুধু অন্যের মাথার উপর বাঁশ ভাঙার জন্য বসে থাকে। আমাকে থামিয়ে দিয়ে কে কথাটা বলেছে বোঝার চেষ্টা করছি। কণ্ঠ শুনে মনে হলো উত্তর পাড়ার রমিজ। এখনো মনে আছে আমি যখন দেশে ছিলাম এই রমিজ পাশের বাড়ির একটা মেয়ের সাথে অসভ্যতামি করার জন্য গ্রামের বিচারে মাথা টাক ও চুনের পানি মাথায় ঢেলে দেওয়া হয়েছিল। ওর দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিলাম। রমিজ হয়তো আমার এই হাসির অর্থ বুঝে গেছে, তাই সে মাথা নিচু করে নিল। আর এতক্ষণ যারা ওর কথায় হাসাহাসি করছিল তারাও ভদ্র ছেলের মতো শান্ত হয়ে গেল। বাস্তবতা বড়ই অদ্ভুত। তুমি ঘোর অন্যায় করলেও নিজের দোষ চোখে পড়বে না, কিন্তু অন্যের ধুলো পরিমাণ ভুলকে তুমি পাহাড় সমান বড় করবে। যাই হোক, এখন এসব আবর্জনার সাথে কথা বলার ইচ্ছা নেই, তাই নিজের বাড়ির দিকে রওনা দিলাম। বাড়িটা বাইরে থেকে দেখছি, যেমন রেখে গেছি তেমনই আছে, তবে চালের টিনগুলো নতুন। সূর্যের আলো যখন টিনের উপর পড়ছে, নতুন টিনগুলো হীরার মতো চকচক করছে। বাড়ির ভেতর প্রবেশ করে দেখলাম পাড়া প্রতিবেশী কিছু মহিলা মায়ের পাশে বসে আছে, বাবার আশেপাশে চাচারা বসে আছে। আমার মেয়েটা ওর ফুফুর কাছে রয়েছে। আমাকে প্রথম আমার মেয়ে বাড়ির ভেতরে ঢুকতে দেখে। সে আব্বু বলে ফুফুর কোল থেকে নেমে দৌড়ে আমার কাছে চলে আসে। হাতের ব্যাগটা মাটিতে রেখে মেয়েকে কোলে তুলে নিলাম। 2 দিন মা পাশে নেই, তাই মেয়েটার মুখখানা একদম শুকনো লাগছে। মেয়ে বলল, আব্বু, আম্মু আমাকে ফেলে চলে গেছে, তুমিও কি চলে যাবে? আমি মেয়ের কপালে একটা চুমু দিয়ে বললাম, আব্বু এইবার বিদেশ থেকে একেবারে চলে এসেছে, এবার সে তার পিচ্চি পরীটাকে ফেলে কোথাও যাবে না। মায়ের দিকে তাকিয়ে দেখলাম আঁচল মুখে নিয়ে নিজের কান্না আটকানোর বৃথা চেষ্টা করছে। ছোট বোন সুমাইয়া এগিয়ে এসে বলল, ভাইয়া কেমন আছিস তুই?
বাড়ির সবাই জানে আমার মন খারাপ কিংবা কষ্ট লাগলে রুক্ষতা নিয়ে একটা মুচকি হাসি দেই, এখনো তাই করলাম। বোন বলল, জানি তুই ভালো নেই ভাইয়া, তবুও 5টা বছর পর তোর সাথে দেখা হচ্ছে, তাই এই কথাটা বলতেই হয়। আবারও মুচকি হাসি দিলাম, তবে এবার চুপ না থেকে কিছু কথাও বললাম। আল্লাহ আমাকে খুব ভালো রেখেছে রে বোন, আগামীতেও ভালো রাখবে। বোন বলল, ভাইয়া এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরও বলছিস তুই ভালো থাকবি? বোনের কথা শুনে বরাবরের মতো আবারও মিষ্টি হাসি দিয়ে বললাম, আল্লাহ যা করেন তার বান্দার ভালোর জন্যই করেন। আমি যদি আমার ধৈর্য হারিয়ে ফেলি তাহলে আমার ইমান দুর্বল হয়ে যাবে বোন, তাই সদা আল্লাহর কাছে শকর গুজার করি। বোন আর কোনো কথা না বলে ব্যাগ দুইটা নিয়ে চলে গেল। আমি মেয়েকে কোলে নিয়ে মায়ের কাছে গেলাম। আমি বললাম, মা তুমি কেমন আছো? আমার কথার উত্তর দিতে পারল না মা, হু হু করে কেঁদে উঠল। আমি বললাম, মা এমন ভাবে কেঁদো না, আদৌ কি এমন কিছু ঘটেছে যার জন্য এভাবে কান্না করতে হবে? মা বলল, তুই কেমন আছিস বাবা? আমি বললাম, আলহামদুলিল্লাহ মা, আমি খুব ভালো আছি। মা বলল, এসব কি হয়ে গেল? যাকে মেয়ের মতো ভালোবাসতাম সে আমাদের সাথে এত বড় বেইমানি করলো কিভাবে? আমি বললাম, মা এখন এসব আজে বাজে চিন্তা বাদ দাও। বাবার সাথেও হালচালের কথা বলে মেয়েকে সুমাইয়ার কাছে দিয়ে নিজের ঘরে ফ্রেশ হতে চলে গেলাম। ড্রেসিং টেবিলের সামনেই আমার রেহানার আর আমাদের মেয়ে সাইমার একটা ছবি রয়েছে। মালয়েশিয়া যাওয়ার 2 দিন আগে তোলা ছবিটা। মেয়েটার বয়স তখন 1 বছর। ছবি উঠতে হলে যে ক্যামেরার দিকে তাকাতে হয় তখন সেই বুদ্ধি ওর হয়নি। তবুও রেহানার ইচ্ছা ছিল আমি চলে গেলেও এই ছবিটা দেখবে আর মনে হবে যে আমি ওদের সাথে আছি। আসলে কি থেকে কি হয়ে গেল আমি কিছুই বুঝতে পারছি না। এটা কোনো দুঃস্বপ্ন মনে হচ্ছে। ঘুমটা ভেঙে যাক, আমার সুন্দর দিনগুলো ফিরে আসুক। কিন্তু আফসোস, সেসবের কিছুই হবে না। একদিন পর গ্রামে বিচারের মজলিসে বসে আছি আমি, বাবা, রেহানার বাবা, উজ্জ্বলের বাবা, গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা আর এসব দেখে মজা মারতে আসা গ্রামের অন্যান্য সাধারণ লোকজন। বিচার কার্য শুরু হলো। প্রথমেই মোড়ল সাহেব কথা বললেন, স্বামী যদি স্ত্রীর চাহিদা পূরণ না করতে পারে তাহলে সেই স্ত্রী স্বামীকে ছেড়ে দিতেই পারে। তাই আমার দৃষ্টিতে রেদওয়ানের বউ অন্যের সাথে বিয়ে করেছে, এটাকে আমি খুব একটা খারাপভাবে নিচ্ছি না। আমি বললাম, চাচা বলতে পারেন আমি কোন দিক থেকে আমার স্ত্রীকে অভাবে রেখেছিলাম? মোড়ল বলল, রেদওয়ান মিয়া তুমি মোটামুটি শিক্ষিত ছেলে, আশা করি আমার কথার মানেটা বুঝতে পেরেছ। আমি টাকা পয়সা বা সম্পদের কথা বলিনি, একটা মেয়ের আরো কিছু চাহিদা আছে। আমি বললাম, চাচা বিদেশে যাওয়ার কথা সেই প্রথম আমাকে বলেছিল, আমি বলি নাই। আমি বলেছিলাম মাঠের 1 বিঘা জমি আছে, ওটা বিক্রি করে একটা ব্যবসা করি। কিন্তু সে আমাকে বলেছিল না, তুমি বাইরে যাও, সেখানে অনেক টাকা আয় করবে, তারপর আমাদের ভবিষ্যৎ জীবন সুখের হবে। মোড়ল চাচা উজ্জ্বলের বাবাকে উদ্দেশ্য করে বলল, জমির ভাই তোমার কি মতামত? উজ্জ্বলের বাবা বলল, আমার কোনো মতামত নেই আফজাল ভাই, ছেলে প্রাপ্তবয়স্ক হয়েছে, তার নিজের সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, এতে আমার কথা বলার কিছুই নেই। আমার শ্বশুর জীবনে কোনোদিন আমার সাথে কথা বলেনি, এমনকি নিজের পরিবারের কাউকেও কথা বলতে দেয়নি। কিন্তু আজকে যে সে আমার পক্ষ নিয়ে কথা বলবে আমি তা ভাবতেই পারি নাই। রেহানার বাবা বলল, মেয়েটাকে কোনোদিন চুল পরিমাণ কষ্ট দেয়নি, ছোট থেকে আদর দিয়ে বড় করেছি, ছোটখাটো দোষগুলো চোখে পড়তো না, পড়ার কথাও না। বাবা মা ছেলে মেয়ের ছোটখাটো ভুল ত্রুটি খুব একটা বুঝতে পারে না, এটাই প্রকৃতির নিয়ম। আমাদের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মেয়ের দোষ খুঁজে পেতাম না। যাই হোক, মেয়ে বড় হলো, নিজ হাতে বিয়ে দেব চিন্তা করলাম, কিন্তু আমার সে স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। আমার মেয়েটা এই ছেলেটাকে বিয়ে করলো। আমাকে দেখিয়ে বলল আমার শ্বশুর।
বাবা হিসেবে আমার একটু রাগ করা স্বাভাবিক কিনা, সেজন্য মেয়ে জামাইয়ের সাথে কথা বলতাম না। কিন্তু মনে মনে খুশি হতাম যে আমার মেয়েটা রেদওয়ানের মতো সৎ একজন মানুষকে জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেছে। আমার অবাধ্য হওয়ার জন্য মেয়ে জামাইয়ের সাথে কথা না বলা, আবার ভালো ছেলের সাথে মেয়ের বিয়ে, এই নিয়ে বেশ দ্বিধাদ্বন্দ্বে থাকতাম। কবে যে এমন করতে করতে 7টা বছর পার হয়ে গেছে বুঝতেও পারিনি। ভেবেছিলাম রেদওয়ান ফিরে এলে ধুমধামের সাথে জামাই বরণ করব আমরা, কিন্তু আমার হতভাগী মেয়েটা এটা কি করলো, হীরা ফেলে কাচের টুকরার পেছনে চলে গেল। এই বলে আমার শ্বশুর মাথা নিচু করে নিল। মাথা নিচু করাটাই স্বাভাবিক, মেয়ে যদি ভুল করে তার দায়ভার তো বাবা মাকেই নিতে হবে। কিছুক্ষণ পর রেহানার বাবা নিজের চেয়ার ছেড়ে আমার বাবার সামনে দাঁড়ালো। রেহানার বাবা বলল, শরীফুল ভাই, আপনাকে বেয়াই বলে আর ডাকা হলো না। যখন সব রাগ মুছে মেয়ে জামাইকে নিয়ে ভালো থাকতে চাইলাম, আর এসব কি হয়ে গেল। অবশ্য এর জন্য সব দোষ আমার। আমি আমার মেয়ের কোনো দোষ ভালো করে চোখ দিয়ে দেখিনি। আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি, এখন আপনি আপনার পায়ের জুতা খুলে আমার মুখের উপর একের পর একটা আঘাত করতে থাকুন, যতক্ষণ আপনি ক্লান্ত না হবেন আমাকে আঘাত করবেন। বাবা ওনার হাত ধরে বলল, এ কি বলছেন বেয়াই সাহেব, আপনি এখনো আমার বেয়াই আছেন। কারণ হলো আপনার নাতনি সাইমা। আমাদের সম্পর্কটার একটা মজবুত বন্ধন হলো আমাদের নাতনি। বাবার কাছ থেকে আমার দিকে এগিয়ে এসে আমার হাত ধরে বললেন, আমাকে মাফ করে দিও বাবা, আমার মেয়েকে আমি সভ্য বানাতে পারিনি। আমি সেই মুচকি হাসি দিয়ে বললাম, দোষী আপনি না, দোষী হলাম আমি। আমার উচিত ছিল আপনার অনুমতি নিয়ে বিয়েটা করা, কিন্তু সেটা না করে ভালোবাসার কালো অন্ধকারে চলে গিয়েছিলাম। তাই তো আল্লাহ তাআলা আমাকে এটার শাস্তি দিলেন। রেহানার বাবা বলল, আমি এবার কোনো ভুল করিনি বাবা। আজকে দুপুরে আমি কোর্ট অফিসে গেছিলাম, সেখানে গিয়ে আমার সমস্ত সম্পত্তি আমি আমার নাতনির নামে লিখে দিয়েছি। আমি বললাম, না, আমাদের করুণা করবেন না, আমি ওর বাবা, আল্লাহ আমাকে যা দিয়েছেন তা দিয়ে আমার মেয়েকে বড় করব। তিনি আমার হাত ধরে বললেন, এটা সাইমার হক বাবা, ওর প্রাপ্য ওকে দিয়েছি, এখানে করুণার কিছু নেই, যার অধিকার তাকে দিয়েছি। আমি এখানে আর কথা বলতে চাই না। তাছাড়া গ্রামে এই বিচার কিসের, এটাই আমার মাথায় আসছে না। যে গেছে সে গেছেই, এখন এখানে আলোচনা করলে কি সে ফিরে আসবে? আর যদি ফিরে আসেও তাহলে আমি কি মেনে নিব? না, সেটাও কোনোদিন না। তাহলে গ্রামের লোকজন জড়ো করার মানে হলো গ্রামের বাকি সবাইকে চায়ের দোকানে কিংবা পাড়ার মহিলাদের পুকুরে একসাথে গোসল করতে গিয়ে মজা করার ব্যবস্থা করে দেওয়া। তাই গ্রামের মানুষজনের বিনোদন দেওয়ার উপকরণ বন্ধ করে সবাই যার যার বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমার মেয়েটাকে এখানে নিয়ে আসিনি, কারণ কেউ না কেউ ওর মায়ের নামে খারাপ কথা বলতে পারে, তখন ওর মায়ের নামে বলা বাজে কথাগুলো সারা জীবন ওর মনে গেঁথে থাকবে। রেহানার সাথে এই গ্রামে অনেক স্মৃতি। সন্ধ্যার আগে চুপি চুপি দেখা করা, ওর জন্য বাজার থেকে ঝালমুড়ি কিংবা বাদাম কিনে নিয়ে যাওয়া, শীতের দিন টাটকা রস জোগাড় করে কুয়াশার সকালে একসাথে খাওয়া, ভাবলেই বুক ফাটা একটা দীর্ঘশ্বাস ছাড়া কিছু করার থাকে না। কালকেই চলে যাব এই গ্রাম থেকে, কালকেই আমার মেয়েকে নিয়ে এই গ্রাম থেকে চলে যাব। বাবা মাকে দেখার জন্য সুমাইয়া তো আছেই, ঢাকায় গিয়ে নিজের একটা পাকাপোক্ত জায়গা পেলে ওদেরকেও নিয়ে যাব। পরের দিন সকাল 8:40-এর ট্রেনে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমাদের সিট ছিল বগির ঠিক মাঝখানে। আমাদের সামনে আমাদের মুখোমুখি আরো এক জোড়া সিট আছে, কেউ বসেনি ওগুলোয়। একটু পর দুইজন সিটে এসে বসলো, একজন মহিলা এবং একজন পুরুষ। অবশ্য পুরুষ না বলে যুবক ছেলে বলাটা যথার্থ, কারণ মেয়েটার থেকে ছেলেটার বয়স 5 বছর কম। ভাবছেন এসব জানলাম কি করে? হ্যাঁ, ঠিক ধরেছেন। সামনে দুইজনের একজন আমার স্ত্রী। না না, স্ত্রী না, উনি তো স্ত্রী ছিলেন। একজন আমার সাবেক স্ত্রী এবং অন্যজন তার নতুন স্বামী। আমার মেয়েটা হঠাৎ নিজের মাকে দেখে বলে উঠল, আম্মু তুমি চলে এসেছো, কিন্তু এই খারাপ আঙ্কেলটার কাছে কেন আছো? আব্বুর পাশে এসে বসো। মেয়ের কথা শুনে রেহানা কিছুটা বিব্রতকর পরিস্থিতিতে পড়ে গেল। এদিক সেদিক তাকাতে লাগলো, যাতে করে আশেপাশের সিটের লোকজনকে বোঝাতে পারে মেয়েটা অন্য কাউকে ডাকছে। কিন্তু আমার মেয়েটার বয়স মাত্র 6 বছর, মায়ের জন্য ওর মায়া তো থাকবেই। তাই সে আবার বলল, আম্মু তুমি এদিক ওদিক তাকাচ্ছ কেন? আমি তো তোমাকেই ডাকছি। রেহানার পাশ থেকে উজ্জ্বল বলে উঠল, তোর আম্মু মরে গেছে, এটা তোর আম্মু না, এটা আমার বউ। ট্রেনের ভেতরেই রেহানার সাথে, ছি, ভাবতেও ঘৃণা লাগছে। আমি মানুষ চিনতে এতটাই ভুল করলাম। স্বামী সন্তানের সামনে আমার স্ত্রী অন্যের সাথে ঢলাঢলি করছে, ন্যূনতম বিবেচনা বোধ যেন তার ভেতরে নেই। মানলাম আমি এখন তার স্বামী না, কিন্তু সন্তান, মেয়েটাও কি ওর কাছে এতটাই পর হয়ে গেছে যে মেয়ের সামনে অন্যের সাথে মাখামাখি করছে? মেয়েটা বলল, আম্মু তুমি এই খারাপ লোকটার সাথে কেন বসে আছো? তুমি আমার সিটে এসে বসো, আর আমি তোমার কোলে বসবো। রেহেনা চরম বিরক্তি নিয়ে বলল, এই মেয়ে, কে তোর মা? বারবার মা মা করে যাচ্ছিস। মেয়ের বয়স 6 বছর, খুব একটা অবুঝ বলা চলে না। এখনকার যুগে 3 বছরের মেয়েরও যথেষ্ট বুদ্ধি হয়। আমার মেয়ের ক্ষেত্রেও তার ব্যতিক্রম হয়নি। মায়ের এরূপ আচরণে সাইমা নিজেকে সামলে নিয়ে বলল, সরি আন্টি, আপনার চেহারাটা দেখতে একদম আমার মায়ের মতো, তাই হয়তো আপনাকে দেখে আমার মা মনে হয়েছে, আমাকে মাফ করে দেবেন। রেহেনার দিকে তাকিয়ে দেখলাম মেয়ের কথায় তার যেন বিন্দুমাত্র আফসোস বা কষ্ট কাজ করছে না। বিরক্ত দৃষ্টি নিয়ে ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। জানি সে মেয়ের কথায় একটু না, বেশ খানিকটা বিরক্ত। এবার কিছু উচিত কথা বলা দরকার, তাই গলা ঝেড়ে নিয়ে বললাম, রেহেনা সরি সরি, নাম ধরে ডাকার অধিকার তো আর নেই। আমার 5 বছরের প্রবাস জীবনে যত টাকা পাঠিয়েছি সেটা তো আমার হাতে তুলে দেওয়া আপনার দায়িত্ব, তাই না? আমার কথার কোনো উত্তর দিল না। আমি এবার উজ্জ্বলকে উদ্দেশ্য করে বললাম, উজ্জ্বল তুমি আমার স্ত্রী, মানে তোমার বর্তমান স্ত্রীর থেকে 4-5 বছরের ছোট, সেই হিসেবে তুমি আমার অনেক ছোট। তাই একজন বড় ভাই হিসেবে বলছি, তোমার স্ত্রীকে বলো আমার উপার্জনের সমস্ত টাকা আমাকে ফিরিয়ে দিতে। এবার যেন আমার কথাটা রেহানার গায়ে বেঁধে গেল। সে বলল, কেউ তোমার টাকা নেয়নি, ওকে? আমি বললাম, তাহলে আমার উপার্জন করা টাকাগুলো কোথায় গেল? রেহানা বলল, সেটা আমি কিভাবে জানবো? আর হ্যাঁ, আমি কারো টাকা নিয়েছি এটার প্রমাণ কারো কাছে নেই। ওর বলা কথা শুনে মাথায় যেন আগুন উঠে গেল। রাগের বশে নিজের সিট থেকে উঠে ওর সামনে গিয়ে ঠাস করে একটা চড় দিলাম। উজ্জ্বল আমার কলার ধরলে ওকেও মারতে লাগলাম। আমি যেন দিশেহারা হয়ে গেছি, মাথায় রক্ত চেপেছে। আমার সমস্ত সুখ, টাকা পয়সা, আমার ভালোবাসা সব এই অমানুষটার জন্য হারিয়ে গেছে। আচ্ছা, অমানুষ কি শুধু উজ্জ্বল? না না, ও একা কিভাবে হয়? ও যতটা অপরাধী তার সমান অপরাধী রেহানা। ট্রেনের গার্ডে থাকা পুলিশ এসে আমাকে উজ্জ্বলের থেকে আলাদা করলো। আমি বললাম, ছাড়ুন আমাকে, ওকে আজকে আমি খুন করব।
আমার চোখের সমস্ত ঘুম কেড়ে নিয়ে আমাকে ও শেষ করে দিয়েছে। আমার বলা কথার পাল্টা জবাব দিয়ে উজ্জ্বল বলল, দেখুন না, এই লোকটা আমার স্ত্রীকে আজে বাজে ইঙ্গিত করছিল। আমি প্রতিবাদ করায় আমার উপর ঝাঁপিয়ে পড়েছে, এমনকি আমার স্ত্রীর উপরেও হাত তুলেছে। পুলিশ ভালোভাবে উজ্জ্বল আর রেহানার দিকে তাকালো, অনেকটা ভ্রু কুচকে বলল, আপনার স্ত্রী মানে? উনি তো আপনার থেকে বেশি বয়সের মনে হচ্ছে। উজ্জ্বল কিছুটা ইতস্ত হয়ে আবার নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল, এটা হলো ভালোবাসা, যেখানে ভালোবাসা আছে সেখানে বয়স কোনো বিষয় না। এই বলে রেহানাকে নিজের কাছে টেনে নিল। রেহানা নিজেও নির্লজ্জের মতো আবার উজ্জ্বলের বুকে ঢলে পড়ল। একজন মা মেয়ের সামনে এটা করছে কিভাবে? কিন্তু ওকে বলার অধিকার আমি হারিয়েছি। ওর কথা ভাবলেই যেন সারা শরীর গুলিয়ে আসছে, এক্ষুনি যেন বমি হয়ে যাবে। পুলিশ আমার হাতে হাতকড়া পরিয়ে বলল, দিন দুপুরে পাবলিক ট্রেনে অসভ্যতামি করছিস, তোদের মতো মানুষের জন্য দেশটা নষ্ট হচ্ছে। আমি বললাম, অফিসার, শুধু তো অন্য পাশের কথাটাই শুনলেন, আমারও তো কিছু বলার থাকতে পারে তাই না? তাহলে আমাকে বলার সুযোগ কেন দিচ্ছেন না? পুলিশ বলল, একজন ছেলে বলছে তার স্ত্রীর সাথে বেয়াদবি করছিলি, তোকে বাধা দেওয়ায় তুই ওর উপর হাত তুলেছিস, আবার নাকি ওর স্ত্রীর উপরেও হাত তুলেছিস, এর বেশি তো আর কিছু জানা নেই। আমার মেয়েটা পুলিশের পা ধরে বলল, পুলিশ আঙ্কেল, আমার আব্বু কোনো কিছু করেনি, ওই যে মহিলাটা ওই খারাপ লোকটার সাথে রয়েছে উনি আমার মা, আমার আব্বুর স্ত্রী। ওই খারাপ মহিলাটা আমার আব্বুকে তালাক দিয়ে ওই লোকটাকে বিয়ে করেছে। পুলিশ যেন কিছুটা গোলকধাঁধায় পড়ে গেল। তারপর রেহানাকে জিজ্ঞেস করলো, এই বাচ্চাটা যা বলছে সেগুলো কি সত্য? রেহানা সম্পূর্ণ অস্বীকার করে বলল, কেউ একজন আপনাকে বলে দিল যে সে আমার মেয়ে আর আপনি মেনে নেবেন? কেউ একজন বলে দিল সে আমার স্বামী ছিল আর আপনি মেনে নিলেন? এদের কাউকে আমি চিনি না, আমরা তো অভিযোগ দিয়েছি তারা আমাদের সাথে অসভ্যতামি করেছে। বিশ্বাস না হলে বাকিটা আশেপাশের সিটের লোকজনের কাছে শুনুন। আমি জানি আশেপাশের লোকজন রেহানার কথার সাথেই তাল মিলাবে, যদিও তারা কিছুই শোনেনি, তবুও তারা আমাকে আরো বেশি দোষী বানাবে। কেউ কেউ পারলে দুই এক লাইন বেশি জুড়ে দেয়। মানুষ বড়ই অদ্ভুত প্রাণী, চোখে দেখা জিনিসের থেকেও কানে শোনা বা মানুষের মুখের কথা নিয়ে ভাবে বেশি। আমাকে আর আমার মেয়েকে ট্রেনের ওই বগি থেকে পুলিশ তাদের কাছে নিয়ে গেল। উদ্দেশ্য ঢাকায় নেমে আমাকে জেলে দেওয়া। রেহানার সামনে থেকে যাওয়ার সময় বলেছিলাম, এই পৃথিবীর মালিক যিনি, বিচার করবেন তিনি, তার চোখ ফাঁকি দেওয়ার ক্ষমতা একটা পিঁপড়ারও নেই। আর তুমি তো মানুষ, আজকে যেই মেয়েকে তুমি অস্বীকার করলে একদিন এই মেয়েকে পাওয়ার জন্য তুমি নিজের মাথা ঠুকরে মরবে, তবুও সেদিন তুমি মেয়েকে পাবে না। কারণ জন্ম দিলেই মা হওয়া যায় না। মা এমন একটা শব্দ যেটা জন্ম দেওয়ার সাথে সম্পর্কযুক্ত না। একজন জন্ম দিয়েও মা হতে পারে না, আবার আরেকজন জন্ম না দিয়েও মা হয়ে যায়। তুমি প্রথম ক্যাটাগরিতে পড়ো, জন্ম দিয়েও মা হতে পারোনি। একজন মা তার স্বামীকে অস্বীকার করতে পারে, কিন্তু নিজের সন্তানকে না। আর রেহানা আজকে সেটাই করে দেখালো। ঢাকায় যাওয়ার পর আমাকে আর সাইমাকে থানায় নিয়ে যাওয়া হয়। কয়েকদিন পর আমাকে কারাগার থেকে বড় জেলে চালান দেওয়া হবে, আর মেয়েকে বাড়িতে পাঠিয়ে দেবে পুলিশ নিজ দায়িত্বে। ততদিন আমার মেয়েকে ওরাই দেখাশোনা করবে। কারাগারে বসে আছি, মেয়েটা বাইরে একটা চেয়ারে বসে আছে মাথাটা নিচু করে। একটা 6 বছরের মেয়েকে বাবা মাকে নিয়ে কত কিছু না দেখতে হচ্ছে। কিছুক্ষণ পর প্রায় 25-26 বছর বয়সী মেয়ে থানার ভেতরে প্রবেশ করলো। মুখটা ভালো করে দেখে আমি নিজেকে উল্টো দিকে ফিরিয়ে নিলাম, কোনোভাবেই আমাকে যেন চিনতে না পারে। কিছুক্ষণ পর রেদোয়ান নাম ধরে ডাক দিল। আমি অনিচ্ছা সত্ত্বেও ওর দিকে তাকালাম।
রিয়া বলল, এ কি রেদওয়ান, তুমি জেলে কেন? কি করেছো তুমি? হঠাৎ করে মালয়েশিয়া থেকে উধাও হয়ে গেলে, আজকে দেশে এসে তোমাকে জেলে দেখছি কেন? রিয়াকে কিছুই বলতে ইচ্ছে করছে না। আমি চাই না আমার ব্যথার ভাগ কাউকে দিতে। সত্যটা জানলে ও আমাকে বিয়ে করতে চাইবে, যেটা আমি কোনোদিন চাই না। আমি কথা ঘোরানোর জন্য বললাম, ট্রেনে আসার সময় মারপিট করেছিলাম কিছু লোকজনের সাথে। রিয়া বলল, এটা আমি মানি না রেদওয়ান, তুমি আর মারামারি এটা কোনোদিন বিশ্বাস করব না। একজন অফিসার রিয়ার হাতে একটা ফাইল দিয়ে বলল, এই নিন ম্যাডাম আপনার ফাইল, আমরা সবকিছু ভেরিফাই করে দিয়েছি, আপনি কালকে থেকে আপনার অফিস শুরু করতে পারেন। আর হ্যাঁ, এই লোকটাকে কি আপনি চিনেন? রিয়া বলল, হ্যাঁ, উনি আমার ফ্রেন্ড। অফিসার বলল, ফ্রেন্ড? কিন্তু ও তো আপনার থেকে বয়সে। রিয়া বলল, ফ্রেন্ড হওয়ার জন্য বয়স লাগে বুঝি? এখন বলুন ওকে কেন অ্যারেস্ট করেছেন? যদিও ও আমাকে বলেছে একটা ঘটনা যেটা আমি বিশ্বাস করি না। অফিসার বলল, ম্যাডাম আপনার এই বন্ধু ট্রেনের ভেতর অন্যের স্ত্রীর সাথে অসভ্যতামি করেছে, শুধু তাই নয় ছেলেটার সাথে হাতাহাতিও করেছে। রিয়া বেশ খানিকটা অবাক হলো, আমার মুখের দিকে ভালোভাবে তাকিয়ে দেখার চেষ্টা করছে আসলেই এই কাজ আমি করেছি কিনা। মুখে কি কিছু লেখা আছে নাকি যে ও সব বুঝতে পারবে? রিয়া বলল, রেদওয়ান, অফিসার যা বলছে তা কি সত্যি? চেয়ার থেকে আমার মেয়েটা উঠে এসে রিয়ার এক হাত ধরে বলল, আন্টি আপনি একটু আমাদের সাহায্য করুন, আমার আব্বু কারোর সাথে বেয়াদবি করেনি। রিয়া বলল, কে তুমি মামনি? আমি বললাম, সে আমার মেয়ে। রিয়া এবার সাইমাকে কোলে তুলে নিয়ে সারা মুখে চুমু খেতে লাগলো। এরপর সমস্ত মুখে হাত বুলিয়ে দেখছে, জানি না কেন মুখে হাত বুলাচ্ছে। রিয়া সাইমাকে কোলে নিয়েই বলল, রেদওয়ান তোমার মেয়েটা একদম তোমার মতো দেখতে, এমন মিষ্টি একটা মেয়ের মা হওয়া ভাগ্যের বিষয়। মনে মনে বললাম, তোমার কাছে ভাগ্যের বিষয়, কিন্তু ওকে যে জন্ম দিয়েছে সে নিজে ওকে ফেলে চলে গেছে। রিয়া বলল, রেদওয়ান তুমি কিছু বলছো না যে? সাইমা বলল, আমি বলছি আন্টি। আমি সাইমাকে কড়া গলায় বললাম, তুমি কিচ্ছু বলবে না। আমার কড়া কথা শুনে সাইমা চুপ হয়ে গেল। বাচ্চা মেয়ে যেটা সত্য সেটাই বলতে চায়, কিন্তু ওর সত্য বলাটা যে ওর গর্ভধারিণীকে খারাপ চরিত্রহীনা বানিয়ে দেবে, তাই চুপ থাকাটাই শ্রেয়। রিয়া সাইমাকে বকা দেওয়াটা ভালোভাবে নিল না। রিয়া বলল, রেদওয়ান এতটুকু মেয়েকে কেন বকা দিচ্ছ তুমি? রিয়াকে কিভাবে বুঝাই আমি? রিয়া সাইমাকে কোলে নিয়ে বাইরের দিকে গেল। এর মানে আমি ভালোই জানি সাইমা ওকে সব সত্য বলে দিবে, নিজের মায়ের ক্যারেক্টার সার্টিফিকেট দিবে। কিছুক্ষণ পর রিয়া আর সাইমা ফিরে এলো। রিয়ার চোখ দুটো ভেজা ভেজা, হয়তো একজন মায়ের তার সন্তানকে ফেলে চলে যাওয়ার কথাটা শুনে কেঁদেছে, সন্তানের সামনে মায়ের অন্যের সাথে ঢলাঢলি করার কথা শুনে কেঁদেছে। সাইমা 6 বছরের মেয়ে, সব বিষয় খুব সহজেই ওকে বলতে পারবে জানি, তবুও জিজ্ঞাসা করলাম, রিয়া তোমার চোখে পানি কেন? তুমি কি কেঁদেছো? রিয়া পার্স থেকে টিস্যু পেপার বের করে ভালো করে চোখ মুছে নিল। রিয়া বলল, না আমি কাঁদছি না রেদওয়ান, তোমার সাথে এত কিছু ঘটে গেল আর তুমি ফোন দিয়ে আমাকে জানালেও না। আমি মুচকি হাসি দিয়ে বললাম, কি বলবো, আমার বউ অন্যের সাথে পালিয়ে গেছে, এটা বলবো? রিয়া বলল, প্লিজ রেদওয়ান তুমি এই হাসিটা দেবে না, তোমার এই হাসিটাই আমার মনে হাহাকারের সৃষ্টি করে, এত ধৈর্যশীল না হওয়াটাই ভালো রেদওয়ান। আমি আবারও মুচকি হাসি দিয়ে বললাম, ওপরে যিনি আছেন তিনি ধৈর্যশীল মানুষকে পছন্দ করেন এবং ভালোবাসেন। রিয়া বলল, তোমার সব জ্ঞানী কথা পরে শুনবো, এখন চলো। রিয়া এমন ভাবে বলছে যেন থানাটা ওর। ও কথা বলার জন্য অফিসারের রুমে গেল সাইমাকে নিয়ে। কিছুক্ষণ পর অফিসার সহ ওরা আমার সেলের সামনে আসলো। সেলের দরজা খুলে দেওয়া হলো। অফিসার রিয়া আর সাইমাকে আগে যেতে বলে আমার সাথে সাথে বাইরে যেতে লাগলো। আমার ঘাড়ে হাত দিয়ে বলল, আমি দুঃখিত মিস্টার রেদওয়ান, ম্যাডামের কাছে আপনার আর আপনার মেয়ের সমস্ত ঘটনা শুনলাম। এমন কিছু আপনার জীবনে ঘটেছে ভাবলেই সারা শরীরে কাটা দেয়। কি অদ্ভুত জীবন, যার জন্য বাইরের দেশে গেলেন সে আপনাকে ছেড়ে চলে গেল। তবে সৃষ্টিকর্তার বিচার অনন্য, যেখানে মানুষের ক্ষমতা শেষ সেখান থেকে ওনার ক্ষমতা শুরু, যার কোনো শেষ নেই। তিনি সবকিছুর বিচার করবেন। আপনার সামনের দিন আরো ভালো হবে ইনশাল্লাহ। থানা থেকে বিদায় নিয়ে রিয়ার গাড়িতে উঠে পড়লাম। আপনারা ভাবছেন কেন রিয়ার গাড়িতে উঠে পড়লাম? আসলে আমি আমার মেয়েকে নিয়ে আমার আলাদা একটা পৃথিবী করতে চাই, কিন্তু অন্য কেউ আপনার মতামতের ভাগ চাইতে পারে। এমন মানুষ আছে যাদেরকে আপনি ফিরিয়ে দিতে পারবেন না। রিয়াও তেমন একজন মানুষ। রিয়ার পরিচয় তো দেওয়া হয়নি। রিয়া আহমেদ বিখ্যাত বিজনেসম্যান রাইসুল আহমেদের একমাত্র মেয়ে। ওর সাথে পরিচয় হয়েছিল মালয়েশিয়াতে, ওখানে পড়াশোনা করতে যায় সে। তারপর ওর সাথে আমার পরিচয় হয়। কিছুদিন পর হুট করে ও বলে বসে সে আমাকে ভালোবাসে। আমি ওকে সবকিছু বলি যে আমার স্ত্রী সন্তান আছে। তারপর থেকে আর কোনোদিন নিজের ভালোবাসার কথা বলেনি। তবে ভালো একজন বন্ধু হয়ে যায়। যদিও আমি বন্ধুত্ব করতে চাইনি, কিন্তু ওই যে মেয়েদের ইমোশনাল ব্ল্যাকমেইল, তাই ওর সাথে বন্ধুত্ব। ওর পড়াশোনা শেষ হয়েছে হয়তো, তাই দেশে চলে এসেছে। আমাদের জায়গা হয় রিয়ার বাসাতে। ওর বাবা একজন অমায়িক লোক। ভেবেছিলাম কোটিপতি লোক অহংকারী হবে, কিন্তু তিনি আমার ভাবনার ঠিক উল্টো মানুষ। রিয়াও ঠিক তার মতো, না আছে অহংকার না আছে গাম্ভীর্য। আসলেই একটা চরম সত্য হলো, বাবা মা যেমন বানাবে সন্তান ঠিক তেমনই হবে। কোনো বাবা মা যদি সন্তানের সামনে ভিক্ষুককে অবহেলা করে তবে কোনোদিন সে সন্তান ভিক্ষুকদের ভালো চোখে দেখবে না। এটাই প্রকৃতির নিয়ম। রাইসুল আঙ্কেল যেমন তার মেয়েও ঠিক তেমন। আর আমার স্ত্রী রেহানা তার বাবার আদরের কন্যা, যার ভুল কাজ তার বাবার চোখে পড়েনি, কিন্তু জামাই রেখে অন্যের সাথে পালিয়ে যাওয়ার সময় উনি ঠিকই বুঝতে পেরেছেন। তবে এই বুঝতে পারার মূল্য কতটুকু? রিয়ার বাবার বিজনেসে লিভার ম্যানেজমেন্টের প্রধান করা হয় আমাকে। যদিও এটা আমার যোগ্যতা অনুযায়ী বেশ ভালো চাকরি। রিয়া তো আরো বড় পদ দিতে চেয়েছিল, কিন্তু আঙ্কেল বলল আগে এখান থেকেই শুরু করি, তারপর আস্তে আস্তে শিখে বড় পদ দেবে। 3 বছর পর, 3 বছরে আমি অনেক পাল্টে গেছি। একজন বিদেশে কাজ করা সামান্য কর্মচারী থেকে বড় একটা কোম্পানির ম্যানেজার হয়ে গেছি। সবকিছুর জন্য সৃষ্টিকর্তাকে অসংখ্য ধন্যবাদ। মেয়েটা এবার ক্লাস পড়ে উঠল। সাইমা এখন আমাকে ছাড়া রিয়াকেই যেন বেশি চেনে। রিয়া নিজে স্কুলে দিয়ে আসে, আবার ক্লাস শেষ হলে নিয়েও আসে। বিকালে দুজন ঘুরতে যায়। সাইমার সবকিছু যেন রিয়াময়। এগুলোই মায়ের কাজ। হ্যাঁ মা, রিয়া এখন সাইমার মা হয়ে গেছে। আমি নিজেও জানি না সাইমা যেন কবে থেকে রিয়াকে মা বলে ডাকে। যদিও আমি বারণ করেছি, কিন্তু রিয়া মা বলার বারণকে ফেলে দিয়ে নিজের পাওয়ার দেখিয়ে সাইমার মা হয়ে আছে। মা বাবাকে ঢাকায় নিয়ে চলে এসেছি। বোনকে একজন কলেজের প্রফেসরের সাথে বিয়ে দিয়েছি। রেদওয়ানের জীবনের সফলতা যেখানে একের পর এক আসতে চলেছে, সেখানে হঠাৎ একদিন দমকা হাওয়া চলে আসে। আমার ঠিকানায় একটা চিঠি আসে। চিঠিটা হাইকোর্ট থেকে এসেছে। সেখানে লেখা আছে, এত দ্বারা রেদওয়ান ইসলামকে জানানো হচ্ছে, আপনার সাবেক স্ত্রী আপনার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। আপনি আপনাদের মেয়েকে নিজের কাছে জোর করে রেখে দিয়েছেন, তাই আগামী 25 তারিখ কোর্টে হাজির হওয়ার আদেশ দেওয়া হলো। চিঠিটা পড়ে সারা দেহ ঘামতে থাকলো।
আমার মেয়েকে তাহলে আমার কাছ থেকে কেড়ে নেবে রেহানা? কিভাবে থাকবো আমি? 9 বছরের মেয়ে আমার, মা যতই দোষ করুক একবার হাত বাড়ালে তার কাছে চলে যাবে। আমার সাইমাও কি আমাকে ছেড়ে চলে যাবে? বাবার ভালোবাসাকে ফেলে ওর মায়ের কাছে চলে যাবে? কোর্টে যাওয়ার পর জজ বলল, সাইমা মামুনি, তুমি কার কাছে থাকতে চাও? সাইমা বলল, আমি মায়ের কাছে থাকবো। আমি জানতাম এমন কিছুই হবে, মেয়ে মায়ের কাছেই থাকতে চাইবে, এটাই নিয়ম। আমার জীবনের হাহাকার আরো এক ধাপ এগিয়ে গেল। রেহানার মুখ খুশিতে ভরে উঠল। আসলেই কি দুনিয়ার বুকে সুখ নামক জিনিসটা আমি আর পাবো না? আল্লাহ কি সারা জীবন আমার পরীক্ষা নিয়েই যাবেন? পাশ কি কোনোদিন করব না? রেহানা হাসি মুখে মেয়ের সামনে গিয়ে বলল, আমি জানতাম তুই আমাকে ছাড়া থাকতে পারবি না, আয় সোনা আমার কাছে আয়। কিন্তু রেহানার কথা শুনে সাইমার ভিতর এক বিন্দুও পরিবর্তন দেখা গেল না। রেহানা বলল, আমার কাছে আয়। এবার সাইমা মুখ খুলল। সাইমা বলল, আপনি কে? জজ বললেন, উনি তো তোমার মা, যার কাছে এখন থেকে তুমি থাকতে চাও। সাইমা বলল, না, উনি আমার মা না, আমার মা ওই যে আমার বাবার পাশে বসে আছে। রিয়ার দিকে চোখ পড়তেই দেখলো ছলো ছলো চোখের পানিগুলো গাল বেয়ে নিচে পড়ছে। কষ্টের পর সুখের অনুভূতিগুলোই এমন। রিয়া ভেবেছিল যে সাইমা ওর আসল মায়ের কাছে চলে যাবে, তবে রিয়ার ভাবনা ভুল ছিল। রিয়া নিজেই যে আমার মেয়ের আসল মা হয়ে উঠেছে। সাইমার কথা শুনে রেহানা যেন আকাশ থেকে পড়ল। রেহানা বলল, তুই কি বলছিস সোনা? তুই আমার কাছে না থেকে অন্য একজনের কাছে থাকবি? আমাকে ছাড়া থাকতে তোর কষ্ট হবে না? এবার আমি দাঁড়িয়ে চিৎকার করে বললাম, না, ওর কষ্ট হবে না। ওর কষ্ট তো সেদিন হয়েছিল যেদিন ওর জন্মদাত্রী ওকে ফেলে অন্যের সাথে পালিয়ে গেছিল। আজকে তো ও ওর মাকে পেয়ে গেছে, সবাইকে জানিয়ে দিয়েছে কে ওর মা, তাহলে কেন ওর কষ্ট হবে? আমি সবকিছুর খোঁজ নিয়েছি। নিজের বাচ্চা জন্ম দেওয়ার ক্ষমতা হারিয়ে এখন আমার মেয়েটাকে কেড়ে নিতে এসেছো, তাই না? কিন্তু আল্লাহর বিচার তো দেখেই ফেললে, এর থেকেও বড় কিছু অপেক্ষা করছে তোমার জন্য। কোর্টের কাজ শেষ হলে আমি, রিয়া, সাইমা সহ আমরা সবাই চলে আসি নিজেদের বাসায়। বাসায় আসার পর রিয়া বলে, রেদওয়ান তুমি মেয়েকে নিয়ে বাইরে চলে যাও। আমি বললাম, বাইরে যাব মানে কোথায় যাব? রিয়া বলল, লন্ডনে আমাদের যে অফিস আছে তুমি আর সাইমা ওখানে থাকবে। আমি বললাম, না, তা হয় না, সাইমা তোমাকে ছাড়া থাকতে পারবে না। রিয়া বলল, নিজের মাকে ছাড়া যে থাকতে পারে সে আমাকে ছাড়াও থাকতে পারবে, ওকে নিয়ে তুমি চলে যাও রেদওয়ান, আমি তো মাসে মাসে যাবই ওখানে। আমি বললাম, না যাব না, তুমি ওর নিজের মা, জন্ম দিলেই মা হওয়া যায় না, কাল কোর্টেই তো সব দেখলে, বাকিটা বোঝানোর দরকার নেই তো। রিয়া বলল, সেজন্যই বলছি ওকে নিয়ে চলে যাও, আমি দরকার হলে ঘন ঘন যাব, তবুও তোমার কাছে থাকলে তো আমার কাছেই থাকা। আমি বললাম, বুঝলাম, কিন্তু এভাবে কতদিন? এবার তো বিয়েটা করে নাও রিয়া। রিয়া বলল, তুমি রাজি থাকলেই। আমি বললাম, ধ্যাত, বারবার এই একই কথা, আমি আর কাউকে নিজের সাথে জড়াবো না রিয়া, তুমি নিজের জীবন গড়ে নাও। রিয়া বলল, তোমার মন পাল্টানোর দায়িত্ব আমার, এখন এসব কথা থাকুক, আমি কালকেই তোমাদের ভিসা অ্যাপ্লাই করব। 7 দিন পর আমি আর সাইমা লন্ডনের উদ্দেশ্যে রওনা দেই। 1 বছর পর একদিন অফিস থেকে ফিরছিলাম, হঠাৎ ফোন বেজে ওঠে। রিসিভ করতেই ওপাশ থেকে বলে উঠল, রেদওয়ান আমাকে মাফ করে দাও, আমাকে তোমার কাছে নিয়ে যাও প্লিজ। আমি বললাম, কে আপনি? অপর সাইড থেকে বলল, আমি রেহানা, আমাকে মাফ করো। আমি বললাম, যাও, মাফ করে দিলাম। রেহানা বলল, আমাকে কবে তোমার কাছে নিয়ে যাবা? আমি বললাম, টাক বেলতলায় একবার যায়, তোমাকে মাফ করেছি শুধু, কিন্তু নিজের জীবনে জায়গা দিতে না।
রেহানা বলল, আমাকে নিয়ে যাও, না হলে মরণ ছাড়া কোনো উপায় থাকবে না আমার। আমি বললাম, কি হয়েছে তোমার? রেহানা বলল, সেদিন কোর্টে কেস হারার পর থেকে উজ্জ্বলের আচরণ পাল্টাতে থাকে। ওর বাবাও ওকে ত্যায্যপুত্র করে দেয় আর সবকিছু থেকে বঞ্চিত করে। এদিকে তোমার সব টাকাও শেষ হয়ে যায়। এরপর ও আমাকে দিয়ে জোর করে শারীরিক সম্পর্ক করায় অন্যের সাথে। আজকে খুব কষ্ট করে তোমার নাম্বার জোগাড় করেছি, আমাকে বাঁচাও। এদিকে বাবা মারা যাওয়ার পর আমার সমস্ত সম্পত্তি ভাইয়েরা মেরে দিয়েছে। আজকে আমি পাপের সর্বোচ্চ সাজা পাচ্ছি, আর কি বাকি আছে? আমি বললাম, মৃত্যু। হ্যাঁ, মৃত্যুটাই বাকি। আমি এতটা সৎ না যে আমার জীবনে দ্বিতীয়বার তোমাকে সুযোগ দেব। আমার জীবনে আর কোনোদিন তুমি আসবে না, কোনোদিন না। তুমি বরং আত্মহত্যা করে নাও। তোমার মতো স্ত্রী স্বামীর জন্য কলঙ্ক, তোমার মতো মা সন্তানের জন্য কলঙ্ক, তোমার মতো প্রাণী দুনিয়ার জন্য কলঙ্ক। রাখছি আমি। কলটা রেখে দিলাম। আজকে আমি পাথর হয়ে গেছি। রেহানা মরল কি বাঁচলো আর দেখার সময় নেই আমার। আগামী বছর বাবা মাকে এখানে আনবো, তারপর এখানে আজীবন সেটেল হব। আজকে সৃষ্টিকর্তার প্রতি আর কোনো রাগ নেই, যদিও আগেও ছিল না, তবে কৃতজ্ঞতা বেড়েই চলেছে। 14 বছর পর সাইমা পড়াশোনা শেষ করে আমেরিকা থেকে ফিরছে। আমি মা বাবা আর রিয়া আনতে যাচ্ছি এয়ারপোর্টে। আপনাদের মাথায় একটা কথা নিশ্চয়ই ঘুরছে যে রিয়া হয়তো অন্য কোথাও বা আমাকে বিয়ে করে নিয়েছে। না, ও কাউকে বিয়ে করেনি, অন্য কোথাও করেনি আর আমার সাথেও করেনি। তবে মেয়ে লন্ডনে ফিরে আগে আমার আর রিয়ার বিয়ে দেবে, তার কথা শুনতেই হবে, কিছুই করার নেই। তবে হ্যাঁ, যে মেয়ে আমার জন্য জীবনের 20 বছর অপেক্ষা করতে পারে তাকে আর ফিরিয়ে দেওয়া যায় না। অন্তত বুড়ো বয়সে গল্প করার মানুষ পাবো। আর কদিনই বা বাঁচবো, বয়স তো 50 প্রায় হয়েই গেল। রিয়াকে আর অপেক্ষা করাবো না, আমি ওর ভালোবাসার কাছে পরাজিত। ভেবেছেন রেহানা কেমন আছে? আসলে ওর খোঁজ আর নেওয়া হয়নি। সেদিন ওকে বলেছিলাম ও মরলে আমার কিছু যায় আসে না। রিয়া অবশ্য ওর বিষয়ে কিছু বলতে চেয়েছিল, আমি বলতে দেইনি। জানার ইচ্ছা নেই ও কেমন আছে, মরুক বা বাঁচুক আমার কি। ভালো থাকবো মেয়েকে নিয়ে, যে আমাকে সত্যিকারের ভালোবেসেছে সেই রিয়াকে নিয়ে।